malda জেলার manikchak ব্লকের ভুতনি ব্রিজে সৌরবাতির আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার সন্ধ্যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত অর্থে 154টি সোলার প্যানেলযুক্ত সৌরবাতি ভুতনি ব্রিজে বসানো হয়েছে। কয়েক বছর ব্রিজ উদ্বোধনের হয়ে যাওয়ার পরেও আলোর ব্যবস্থা না থাকায় সমস্যায় পড়ছিলেন এলাকাবাসীরা। অবশেষে manikchak বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্রের উদ্যোগে এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই সৌরবাতি বসানো হলো প্রায় 30 লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে। শনিবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সৌরবাতির শুভ উদ্বোধন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, manikchak বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, manikchak থানার আইসি পার্থসারথী হালদার, ভুতনি থানার ওসি পবিত্র কুমার মাহাতো, manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যিনার আশীর্বাদে আজকে আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বিভিন্ন রকমের প্রকল্প আমরা শুভ সূচনা এবং কোথাও শিলান্যাস করছি। আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেই ভূতনি ব্রিজ করা হয়েছিল। আমাদের সাবিত্রী কাকিমা, উনি হচ্ছেন এই ভূতনি ব্রিজের একজন, কি বলবো, ওনার জন্যই আজকে এই ভূতনি ব্রিজ হয়েছে এবং দিদি ওনাকে টাকা দিয়েছিলেন এই ভূতনি ব্রিজ করার জন্য। সেই ভূতনি ব্রিজের একটা সমস্যা ছিল লাইটিংয়ের, তো আজকে সেই লাইটিংয়েরই আমরা শুভ উদ্বোধন করলাম এবং সকলকে ধন্যবাদ জানাই এবং ভূতনিবাসীকেও ধন্যবাদ জানাই যারা এতক্ষণ আমাদের সাথে থেকে এই শুভ সূচনায় শুভ উদ্বোধনে আমাদের সাথ দিয়েছিলেন।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।